এক দেশে একটা রাজা ছিল। রাজার অনেক ধন সম্পদ ছিল, অনেক টাকা পয়সা ছিল, অনেক জোর জুলুম করতো রাজা, সবার উপরে অত্যাচার করতো। আর ধন সম্পদের কথা কি বলবো, রাজা হলে যা হয় ওনার কাছে তাই ছিল। তো উনি এগুলো নিয়ে গর্ব করে। একদিন হঠাৎ করে উনি বলতেছে যে আমার এত ধন সম্পদ, আমার কোনো কিছুর অভাব নেই, সব আছে। একজন বললে উঠলো যে রাজা সাহেব, আপনারা সবাই সামনে সামনে ভয় পায়, পিছনে কেউ ভালো বলে না। তো রাজা তো আর এটা জানে না। রাজা বললো যে কি, তুমি এটা কি বলছো? বলছে হ্যাঁ, আপনি এটা পরীক্ষা করেন, আপনি কোনো ছদ্মবেশে একটা মানুষের জিজ্ঞান। রাজা সত্যি সত্যি কৃষকের ছদ্মবেশে এক কৃষকের কাছে যাইয়া বলতেছে, এই তুমি কি ওই রাজারে চিনো? বলতেছে হ্যাঁ চিনি। বলতেছে লোকটা কেমন ছিল? উনি বলতেছে লোকটা তো নিকৃষ্ট খারাপ, উনি আসলে শাসক নামের শাসক না, উনি আসলে পশু জানোয়ার, অনেক গালামন্দ করতেছে। রাজার মাথা গরম, মাথা গরম করে রাজা বলতেছে, এই তুমি চিনো, আমি সেই, আমি তো সেই রাজা, তুমি কারে কি বলো? এখন ওই লোকটা বলতেছে, আরে আপনি আমার চিনেন? বলতেছে কি তোমারে চিনবো? বলতেছে আপনার এই এলাকায় যে মাসের ভিতরে তিন দিন একটা লোকের মাথা খারাপ থাকে, আপনি কি তাকে চিনেন? উনি বলতেছে না। বলতেছে আমি সেই লোক, আর আজকে প্রথম দিন আমার মাথা খারাপের। রাজা বলতেছে ও তুমি পাগল। আসলে লোকটা পাগল না, রাজা পাগল, এটা আমিও বুঝি আপনিও বুঝেন। সমাজে আমরা অনেক মানুষ আছি এরকম। ভাইয়া যাই করবেন ভাইবা চিন্তা করেন। আপনারা হয়তো সামনে মানুষে বলে ভাইয়া কেমন আছেন, পিছনে হয়তো গালি দেয়। গালির কাজটা না করে যেটা আপনার সামনে বলে ওইটা পিছনে বলাইতে চেষ্টা করেন, ভবিষ্যৎ ভালো হইব, মারা গেলেও ভালো হইব। এই কথাটা আসলে সবার জন্য, একজনের জন্য না, বড় ছোট সবার জন্য। আশা করি সবাই বুঝছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।